আগুন দিয়ে হোক চুমুক দিয়ে হোক যেভাবে খুশি ভাবে প্রুভ করবেন যদি ছাড়া অন্য কিছু আছে দুই লাখ টাকা পুরস্কার করে আমরা বারোশো টাকা চারটা মডেল বাহাত্তর টাকা টাকা আর এই যে একটা সুপার স্টার মডেলের মতো রয়েছে আপনার পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট থ্রি যেটা বড় বড় ব্রান্ড আপনার ওই সাতাইশ ছাব্বিশ বিক্রি করে আমরা দিচ্ছি অনলি পনেরোশো টাকা পনেরো শুধু আশি চারটার দাম শুধু আশি টাকা আমার বিশ্বাস হচ্ছে না আসলে আমি তো ভিডিওর মাধ্যমে প্রচার করে দিলাম যারা আসবে ইনশাল্লাহ পাবে এটা গ্যারান্টি হচ্ছে লাইভ গ্যারান্টি আজীবন গ্যারান্টি এবং আশি টাকা তাহলে খরচ কত টাকা এটা ওয়ান গ্যাং হচ্ছে শুধু চল্লিশ টাকা

বাইশ রেকর্ড হয়ে গেল মাত্র তিনশো টাকায় এক খরচ মাত্র তিনশো পঞ্চাশ টাকায় খরচ আহ আপনার ব্লু কালার এটা সোলার ইউজ করে আইপিএস হলুদ ইউজ করে লাল কালো ওয়ারিং ইউজ করে তো এটার রেট হচ্ছে আপনার সতেরোশো টাকা ওয়ান পয়েন্ট ফাইভ তারপরে রয়েছে আমাদের টু পয়েন্ট জিরো মানে তিন যেটাকে বলে মানে তিন

প্রত্যেকটা কেবল গজে গজে ব্র্যান্ডিং করা আছে লেখা আছে আপনারা সবগুলো চেক করে নিতে পারবেন এম এম কেবল ফোর পয়েন্ট জিরো আর এম ফোর পয়েন্ট ফাইভ আর এম থ্রি পয়েন্ট জিরো আর এম যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আপনার চেক করে নিতে পারবেন এটা হচ্ছে চার হাজার নয়শো সাত বিশ মানে ফোর পয়েন্ট ফাইভ আর এম বারো হাজার পাঁচশো টাকা টেনার এম কেবল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার করা এবং আপনি কাস্টমার ভাইদের কে দর্শক ভাইদের কে দেখা যান প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে এম একবারে তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম টিন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টুইন কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার কেবল তিন এটা হচ্ছে ছয় টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা বন্ধুরা প্রত্যেকটা রেট বলে নাট হবে একটা ভেঙে নিতে পারবেন এটা গজের টুকরা আছে পঞ্চাশ গজের কয়েল করছি আমরা আচ্ছা আচ্ছা আপনার পঞ্চাশ গজ প্রয়োজন পঞ্চাশ

আপনার পাঁচ গছ লাগবে তাও আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন এই সুবিধা দিয়ে থাকে এগুলো তো মানুষের এক কয়েল সচরাচর লাগে না এটা মেইন লাইন থেকে টানা হয় বিশ গছ তিরিশ গছ লাগে আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন ইনশাল্লাহ ধরুন পাইকারি দাম একটা কো আপনার এখানে কোন উনিশ থেকে বিশ হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাল্লাহ আশি টাকা মেটাল বডি সহ আপনার পিতল এবং আহ বুশ ও পিতল

আচ্ছা আচ্ছা কারণ ব্রেকারের কাজ হচ্ছে অটো অটো না হলে ওটা ব্রেক না এখন কম দামে তো অনেক ব্রেকার পাওয়া যায় ডাবল মনে করেন যে আপনার একশো 120 টাকাও পাওয়া যায় কিন্তু ওটা তো ওই কার্যকারী ওইভাবে হবে না ওকে ভাই তো এরপরসব বন্ধুরা যখন আপনারা মিরিনিটি আসবেন এটাকে বলে টোল প্লাজা এই জিনিসটা মনে রাখবেন টোল প্লাজা টোল প্লাজা এটা বলে কাফটা বাজার কমপ্লেক্স ভবন নাটোর বনজ স্টোর আপনি এদিক দিয়ে আসলে সহজে আসতে পারবেন এই যে গলি মানে টোল প্লাজার পাশ দিয়ে একটা গলি রয়েছে গলি দিয়ে এদিক আসবে মূলত কাপ্তার মাঝার কমপ্লেক্স ভবন ভবনটা এক ডবল ভবন এখানে আসলে অনেক গলি গলি রয়েছে আপনাকে চিন্তে সমস্যা হতে পারে আপনি জাস্ট টোল প্লাজার পাশে যে দেখতে পাচ্ছেন এই গলি দিয়ে এদিক আসলে পেয়ে যাবেন কিন্তু মিলন ইলেকট্রিক মানে সাতশোটি নামার দোকান মিলন ইলেকট্রিক সাতশোটি নম্বর দোকান আপনি দেখেন এখানে ইলেকট্রিক সাতশো নম্বর দোকান রয়েছে আপনি এদিক দিয়ে আসলে সহজ হবে আবার এই দিক দিয়েও আসতে পারেন

তার লাগবে তার লাগবে তারপরে লাগবে গ্যাং সুইচ লাগবে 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 হোল্ডার লাগবে আচ্ছা এগুলো লাগবে মানে আপনার দোকানের চারদিকে লেখা শুধু এম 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 ভাই এম এটা হচ্ছে আমার নিজের কোম্পানি এই কেবলসটা হচ্ছে আমার সম্পূর্ণ ব্যক্তিগত আমার নিজস্ব কোম্পানি তো এর বাইরেও সবাই তো সবার নিজের নামে নামে কেবলস করে তা আমার ব্র্যান্ড হচ্ছে এম এম কেবল এটা আমরা 100% গ্যারান্টি 100% তামা এবং ফায়ারপ্রুফ এভাবে তৈরি করা আর আমাদের কেবল ওকে যারা বাড়ি কাজ 2025 সালকে টার্গেট করে যারা প্রবাসী ভাই রয়েছেন বা দেশি ভাই রয়েছেন বাড়ি তৈরি করতে চান আজকের ভিডিওতে দেখলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যখন আপনি ঢাকা সুন্দরবন স্কয়ার সুপারমার্কেট বলবেন গুলিস্তান আসবেন নবপুর বলা হয় ইলেকট্রিক মার্কেট সবচেয়ে বড় পাইকারি মার্কেট আজকে ভিডিও দেখে আশা আপনাদের আইডিয়া পেয়ে যাবেন যে কেমন দামে তার বিক্রি হচ্ছে মিলন ভাই আমাকে প্রত্যেকটা রেড বলে দিবেন ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখবেন ভাই আসলে আমরা তো শাস্ত্রই রেডে মাল বিক্রি করে থাকি যে আসলে মানুষ বাসাবাড়ি করতে গিয়ে এখন হিমশিম খাচ্ছে রড থেকে শুরু করে আপনারে কেবল ফে সুইজে সবকিছুর দামে অতিরিক্ত তো ওর মাঝে আমরা বড় বড় ব্র্যান্ডের তুলনায় শাস্ত্রই রেডে আমরা দিচ্ছি তামার কেবল

এটা আমরা সম্পূর্ণ প্রুফ করে দেখাই দেই প্রতিষ্ঠানের তার তারের কয়টা জিনিস থাকে এক একশো গাছ থাকতে হবে একশো থাকতে হবে আর পিভিসি যেটা থাকে উপরে ওটা হতে হবে ফায়ার কিনা আর তামা হয় কিনা হবে আর গ্যাসটা ঠিক হয় কিনা গ্যাসটা ঠিক হয় কিনা এগুলো থাকলে তো ভাই আর অরজিনাল জি আর আর কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ ভাই প্রথমে

আট হাজার ছয়শো এরকম নেই কি বলে যে উলারা এত বিক্রি কিভাবে দেবে আসলে আমি সত্যি কথাটা বলি আমাদের আহ খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো এসার নাই আমার কোন টিভিতে আপনার বড় বড় চ্যানেল বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশের এসার ও নাই যার কারণে আমার খরচ ও সীমিত আমি লাভ সীমিত করে ইনশাল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিশ্ব হচ্ছে কি উলার উলার যেহেতু নতুন ব্যাল এটা কিন্তু একটা ব্যাল কে বেল

এটা আমি প্রুফ করে দেখাই দিয়েছি ইনশাআল্লাহ সো বন্ধুরা না টেনে দেখবেন আমরা কিন্তু দেখাবো গ্যাং সুইচ দেখাবো সার্কিট ব্রেকার ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকুন দেখাবো যেটা বলছিলাম যেটা আপনার দশ হাজারের উপরে নিতে হবে চল্লিশ হাজার টাকা কম বিদায় কেউ প্রোডাক্ট খারাপ তা না আপনার প্রতিষ্ঠানে আসবেন আগুন দিয়ে হোক চুমুক দিয়ে হোক যেভাবে খুশি ভাবে প্রুফ করবেন যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে 2 লাখ টাকা পুরস্কার দেব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একতলা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই তারপর যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামেজ দিয়ে আমি ওই কেবলস না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবে মাশাআল্লাহ ভাই শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা থাকে সেভাবে হবে কিন্তু এটা যদি তামা হয় এটা বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে পিভিসি গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ এক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে

এবং একশো বছর গ্যারান্টি ওকে তারপরে আছে আমাদের ট্রেনারেম ট্রেনারে আসলে আপনার বারো হাজার পাঁচশো টাকা ট্রেনার এম কেবল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ারপ্রুফ করা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখা দেন এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে টেন আর একবারে লেখা একবারে জি টেন আর তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টুইন কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টুইন কেবল তিন বিশ এটা হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা বন্ধুরা আসলে মিলন ভাইয়ের দোকানে আসলে করতে ভালো লাগে প্রত্যেকটা রেট বলে নাট জি যেখান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে জানতে পারবেন কত টাকা বিক্রি হচ্ছে আপনি আজকে জানতে পারেন যে

পাইকারী দাম একটাগো আপনার এখানে কোন 19 থেকে 20 হবে না পাইকারী যেটা আছে ওইটাই ধরবো ইনশাআল্লাহ তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছে এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খুচরা যে যে ভাবই নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি একটা গুণ পাবো না আপনার আগে ভিডিও করেছিল আপনি যারা বলেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিওগুলো পস্তিকে দেখে বাড়ি তরি করবে মানুষ চাই বিশ্বস্ত প্রতিষ্ঠান বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানে ইরাগে আসছি কারণ পজিটিভ কমেন্টের কারণে যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানাই যে ভাই কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসা তো এইভাবেই জি জি ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাপস কেবলস দেখাইলাম কেবলস এর আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা বোর্ড রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাংসিস সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে তো পেয়ে যাবেন

আমরা এটা দিচ্ছি আপনার দুইশো আশি ওয়ান গেম এটা একশো দশ টু গেম হচ্ছে একশো আশি থ্রি গেম দুইশো ফোর গেম হচ্ছে দুইশো আশি তারপর রেগুলার রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়াট চারশো টাকা আর আপনার মাল্টি ফকেট রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা তিনশো এটা পুরা সেট আপ পুরা সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের বেলপুষ হচ্ছে ২৫০ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের একবার অর্ধেক দামে পাবে আর এখানে ব্রেকার রয়েছে আমি যদি ব্রেকারে একটু দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের একটু বলে এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং কপার এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ হবে শর্ট সার্কিট হলে ইনশাল্লাহ পরবে কারণ এর কাজ হচ্ছে অটো অটো না হলে ব্রেক আর এখন কম দামে তো অনেক পাওয়া যায় এই ডাবল মনে করেন যে আপনার একশো বিশ পাওয়া যায় কিন্তু ওই ওইভাবে হবে না ওকে ভাই তো এরপরে রয়েছে হোল্ডার দেখেন চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো দামটা এই হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা অনলি 72 টাকা 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা একই দাম না 72 টাকা আর এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টুইচ একটা বাসাবাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাইয়ের কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয় জি ভাইকে লিস্ট পাঠাই দিবেন আর ভাই তৈরি বিলুর সব রেট বলে দিয়েছে আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনার প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যে কোনো প্রান্তে অনলি পাঁচশো থেকে এক টাকা অ্যাডভান্স করলে আমরা পঞ্চাশ হাজার এক লাখ টাকার মালও পাঠাই দেই আপনার কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে টাকা নাই দশ হাজার অনুরোধ করবো আপনারা যদি ইলেকট্রিক বাড়ি করার জন্য আসেন আপনার সরাসরি দোকানে আসেন যদি আইসা প্রোডাক্ট চেক করেন পছন্দ হলে নিবেন আসলে নিতে হবে এরকম কিছু আর যারা বাড়ি থেকে নিবেন ইনশাআল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারবে কুরিয়ারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই অবশ্যই আমাদের প্রেজেন্ট নামটা মেনশন করবেন ভাই আপনাকে কিছু হলে সম্মান করবে যে দামি বলছে এক লাখ টাকার মাল নিলেন ভাই অবশ্যই আপনাকে কিছু তো সুলন করে সেটা আসলে এটা হচ্ছে ব্যক্তিগত দিক থেকে একটা সম্মান এটা মালে যে কম রাখবো এরকম কিছু না আমরা তো কন্টিনিউ সবগুলো রেডি কিন্তু আমি বলে দিই আমি কোনো রেট গোমোর রাখি না কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট না অন্য যেখান থেকে নেই যাতে সঠিক দামটা সঠিক কাস্টমার আমার কাছ থেকে জানতে পারে এজন্য আমি তামা পিবিসি অ্যালুমিনিয়াম সবকিছু আমি বলে দিই যে এটাইভাবে আছে এটাইভাবে আছে তো ইলেকট্রিক শুধু তাদের নিজস্ব আইটেম এম এম এ যা আছে সব তাদের নিজস্ব আপনারা এগুলো লাইফ টাইম গ্যারান্টি এরকম কোন গ্যারান্টি দিয়ে বিক্রি না যে দুই বছরের শেষ আপনার আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো থাকবেন ভাই জি